কারণ সে তোমার এক্স বয়ফ্রেন্ড।
নিচতলার রায়হান কি এসেছিল?
ভাইজান রায়হানকে এটাও বলেছে যে ভাইজানের কথাগুলি রায়হান যেন হালকাভাবে না নেয়।
কাল আমার সাথে একটু দেখা করতে পারবেন?
ওই যে বাবারে বাবারে, কি সুন্দর করে পড়ে আমার সোনাটা।
বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বৈচিত্র্য
কি আছে বৈচিত্র্য না বিচিত্র।
ও বিচিত্র।
হুম,
কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করেছে, গড়ে তুলছে এই দেশ। ভাবো তো কৃষকদের কথা, তারা কাজ না করলে আমাদের খাবার জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে।
হ্যাঁ,
সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানান ধর্মের উৎসব। মুসলমানদের রয়েছে দুইটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গা পূজা আছে, নানান উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানান উৎসব। পহেলা বৈশাখ, নববর্ষের উৎসব রয়েছে রাখাইনদের সাংগ্রাই সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব।
সাংহাই,
ধর্ম যার যার, উৎসব যেন সবার।
ব্যাস। ওরে আমার সোনা, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আপনি এরকম একটা নির্জন জায়গায় কেন নিয়ে আসলেন?
আজব কথা, একটা গোপন মিটিং করবো আমরা, এটার জন্য তো গোপন জায়গা লাগবে তাই না? আপনার কোনো বোরখা আছে?
আমার বাসার কেউ পর্দা করে না।
কি আজব কথা, আপনি একটা মেয়ে মানুষ, আপনার কাছে বোরখা থাকবে না?
কি আশ্চর্য, আপনার কাছে বোরখা আছে?
আমার কাছে কেন বোরখা থাকবে? আমি তো একটা ছেলে মানুষ।
তা আপনার বোন আছে না বাসায়? বাসায় বোরখা আছে?
না, আমার বাসায় নাই
তাহলে ফোন বাজে আপনার।
আপাতত। আপ- হুম, আচ্ছা, একটা মিনিট। হ্যালো, হুম হুম, না না না, এই বিষয়টা তো আমার দেখার কথা না। জি, আপনি আপুকে মেলটা পাঠিয়ে দেন আর আমাকে সিসিতে রাখবেন। জি, রাইট, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা যাদেরকে ডিসাইড করার তাদেরকে ডিসাইড করতে দিন, আমাকে অযথা ফোন দিবেন না। দেখুন, আসলে ক্লায়েন্টদের যে রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করছি, আর বাকিটা তো আসলে মিটিং শেষ হলে বলা যাবে। এই বিষয়টা আসলে আমি দেখি না।
গরম লাগতেছে আমার। ভাই আমি নামলাম, হ্যাঁ কথা বলেন না প্লিজ।
আপনি প্লিজ এরকম একটা নির্জন জায়গায় আপনি একা যাবেন না, প্লিজ প্লিজ।
কি হবে ঘোড়ার ডিম
আহা, মানা করছি আমি, প্লিজ।
এটা?
এই জায়গাটা আপনি যখন চলেই যাচ্ছেন তখন জুতার টাকাটা দিয়ে যান।
কেন? এমনি আপনাদের কি? আমরা এখানে ভিতরে না, আপনাদের কি
কাউকে খুঁজতেছেন? এই কথা কম, কি আছে সাথে তাড়াতাড়ি বের কর, বের কর তাড়াতাড়ি। একদম স্যান্ডেল খোল, স্যান্ডেল স্যান্ডেল খোল।
সমস্যা আপনার? হ্যাঁ, আপনি এটা কি হলো আমার সাথে? আপনি এখানে আনলেন কেন আমাকে? আপনি এটা ইচ্ছা করে করছেন। আমার জুতো পর্যন্ত নিয়ে গেছে, আমার মোবাইল নিয়ে গেছে, ফাইজলামি পাইছেন আপনি?
আরে আরে আপনি কি বলতেছেন এগুলা?
কি সমস্যা? কি কি বলতেছেন মানে ফাইজলামি শুরু করছেন আপনি? আপনি বুঝতেছেন না কি করছেন? আপনি ইচ্ছা করে আনছেন, আপনার জন্য আমার নিয়ে গেছে, আমার মোবাইলটা নিয়ে গেছে, জুতাটা পর্যন্ত নিয়ে গেছে।
কি বলতেছেন আপনি এগুলা?
কি বলতেছেন আপনি এগুলো? এক কথা বারবার কেন বলছেন? আপনি বুঝতেছেন না কি হয়েছে আমার সাথে?
আমি আমি আপনাকে আগেই বলছিলাম যে এরকম নির্জন একটা জায়গায় আপনি একা নাইমেন না।
আপনি এখানে আনছেন কেন? তা আপনার দোষ, আপনার কারণে আমার এখানে আনতে হয়েছে। আমার মোবাইলটা, আমার নতুন মোবাইলটা নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা প্লিজ আপনি একটু একটু শান্ত হন, শান্ত হন, আপনি টেনশন করেন না, আমি দেখি, আমি ম্যানেজ করব।
হ্যাঁ আপনি তো ম্যানেজ করতে পারবেন, আমি জানি তো। এই যে দেখেন এখন আপনার মুখ দিয়ে বের হয়ে গেল। আপনি এটা করেছেন, সো এখন আপনি ম্যানেজ করতে পারবেন।
আমার আপনাকে চিন্তা করা কি লাভ আমার?
আপনি ইচ্ছা করে করছেন এটা। আপনি জুতাটা আমার পর্যন্ত খোলাইছেন। আপনি তো একটা অসভ্য ছেলে, আপনি একটা খারাপ ছেলে, ফালতু।
আচ্ছা আমি, আপনি প্লিজ ঠান্ডা হন, আমি তো বললাম আমি ম্যানেজ করে দিচ্ছি যেভাবে হোক। আচ্ছা আমি কিনে দিচ্ছি।
কিনে দিবেন কেন? আপনি আমার ওইটা এনে দিবেন, আমার নতুন মোবাইল। আমি কতগুলো নতুন সেলফি তুল।
আচ্ছা আমি দেখতেছি, আমি ম্যানেজ করতেছি।
আমাদের এত বন্ধু ছিল।
কি? ও মাই গড। আচ্ছা আমরা এখান থেকে তাহলে মুভ করি।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপার কি, একদম লাইনে লাইনে কাতারে কাতারে খাড়া হইছো, কি মনে করেছো? ও না না না, বয়স তো হ্যাঁ, এখনো বিয়ে শাদী করলাম না, বয়স ওনার কত হয়েছে বুঝো নাই? বলে বলছে তোমাকে টুর্নামেন্টের মানে নুর ইসলামের টাকা নিয়ে বেড়াইছে, এটা কইবে তো, এটা কোনো বিষয় হলো? তোমাকে আমি সব সময় দিই, তাই না? ধরো, আরে না ধরো, আর এইটাই শেষ না, আরো আছে আরো আছে, দেখছো খালি একটা একটা বাইরে ধরো। টাকা দেন, আপনার কাছে চাইছিলাম গরুর টাকা, আপনি দিলাম মুরগির টাকা। শুনো, উঠতি বয়সের পোলাপানের একটা জিনিস, আমি দিলাম মুরগির দাম, পাশের পাশে থেকে আরেকজনে দিব ওই টাকা মিলাইলে হয়ে যাবো খাসির দাম, আরেকজনে দিলে হয়ে যাবে একটা গরুর দাম, আরেকজনে দিলে হয়ে যাবে দুইটা গরুর দাম। টুর্নামেন্ট সুন্দরভাবে চলবো।
গরম দিলে আপনি একটা
আমি তোমাকে শোনো, আমি যা দিচ্ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সবাই বলে দিচ্ছি টুর্নামেন্টের কোনো ভেজাল হচ্ছে না। এই যে পাশে জলিল ভাই, জলিল ভাইয়ের বলা আছে, জলিল ভাই বলছে ঠিক আছে আমি টাকা দিয়ে দেবো।
ওনার সাথে আমার আগেই কথা হয়েছে।
তারপরে ওই বাসা কুদ্দুস ভাইরে বলে দিচ্ছে, সেও বলছে দিব। তারপরে যে লাল বিল্ডিংটা, এনে এক নিউজ প্রেজেন্টার থাকে, এখন নিউজ করে না, নাম হলো নিশাত জামান তুলি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, তার মেলা টাকা পয়সা। উনি কইছে পাঠাই দিন, আমি দশ পনেরো হাজার টাকা দিয়ে দেবো। নিশাত জামান তুলি তার বাসায় ছিল
ওই যে মোড়ের প্রথম বাড়িটা,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওনারা তো কখনো দেখি না এলাকায়, এলাকায় থাকে উনি?
আরে বাসা বাড়ি না তার এখানে, তার বাপ থাকে, মা থাকে, ভাই থাকে, সবাই তো থাকে, থাকে না।
সকালবেলা একটা গাড়ি বের হওয়া, রাতের বেলা একটা গাড়ি ঢোকা ছাড়া আর তো কিছু দেখলাম না।
তার কাজ কাম কাজ কাম করে না, তাও গরু পয়সা হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে আমি আসি।
আচ্ছা, ওই যে ইয়ার সাথে কথা হয়েছে আপনার? সেটা কি
হ্যাঁ, সভাপতির সাথে কথা হয়েছে, সবার সাথে কথা হয়েছে। আমার বাড়াটাই আছে, তার সাথে কথাবার্তা হয়েছে, ওরা টাকা পয়সা ব্যবস্থা করে দিয়েছে। আসি দিলা।
এই সিলেটি
এদিকে খাস আমারটা, পিন্দোস আমারটা, কাম করস আমার বাড়িতে, পয়সা নেস আমার, তোর শরীরে রক্ত অর্ধেক আমার। এই যে গাছে যে পানি দিই, পাইপটা দুই বাড়িতে দিলি, ওই বাড়ি থেকে আনা লাগবো না? হ্যাঁ, যা
কি পোলা গো ছবি দেখতেছো? দেখো দেখো দেখো, ভালোই তো। দেখি আমার দু একটা পোলার ছবি দেখো তো, দেখি কোনো গতি হয় নাকি।
আমরা জামার ছবি দেখতেছিলাম।
হায় হায়, জামার ছবি দেখে কি হবো, জামাইয়ের ছবি দেখবা পার হইতে না। সারা জীবন কি ভাইয়ের সংসারে বসে বসে খাইবে নাকি? তোমার মা আমার বুবু কয়দিন বাইসে থাকবো? তাছাড়া তোমার নিচের চেহারা ছবি শরীর দেহ নাই নাই, হ্যাঁ এরকম মোটা হইতেছো, খালি ইউনিভার্সিটি পাশ দিলেই চলবো? কোনো ঘরে যাওন লাগবো না, বোন লাগবো না? হ্যাঁ এই যে একটা দাও না, খাইয়া খাইয়া আত্মি হইতেছে।
আরে মাইয়া লোকের গ্ল্যামার থাকে কয় বছর জানো? বিশ থেকে বাইশ বছর, এরপরে তো বুড়ি, এরপরে কেউ কিনে না।
খালা, আপনার যখন বিয়ে হয়েছে তখন আপনার বয়স কত ছিল?
আমার ষোলো বছরে বিয়ে হয়েছে, সতেরো বছরে এটা হয়েছে।
লেখাপড়া তো করেন নাই না?
লেখাপড়া যতটুকু করছি ওইটা দিয়ে সারা দুনিয়া চড়াই খাইতেছি। বেশি লেখাপড়া কি হইব? হ্যাঁ, এই তো স্বামী সংসার যায় চুলাই ঠেলবা, বুঝছো?
মা, একটু কম কথা বলো।
মা, আমি তো কোনো কথাই কই না। কি আমি কোনো কথা কইলেই দোষ? এই যে বৌমা আইছে, এই যে দেখছো কত মিষ্টি মায়াবতী একটা চেহারা। পড়ালেখা কম করছে। হ্যাঁ, কি কি পাস দিছো কত দেখি?
কি পাস মানে?
মানে পড়ালেখা করছো আর কি, কি কি পড়ালেখা করছো?
ও মাস্টার্স করেছি তো খালা।
মাস্টার পাস দিছো, মাস্টার পাস দিছো, মাস্টার পাস দিয়ে কি করছো? এই সংসারে তো বান্দিগিরি করতেছো, বাইন্দালি করতেছো, সকালবেলা রুটি বেলো, দুপুরবেলা ভাত তরকারি রান্ধো, রাত্রেবেলা খাউন দাও।
খালা, খালা আপনার সমস্যা কি?
হ্যাঁ,
মানে কি চান
আমার আবার তো কোনো সমস্যা নাই।
আপনি? সবসময় এরকম বাজে বাজে কথা বলেন কেন? ভাবি কি এগুলো কি বলেন আপনি?
আমার সমস্যা কি? আমি কি চাই, আমি কি চাই সবাই তো জানে। আমি যে আমার টাকাটা চাই, নইলে এই মায়াটার বিয়া দিতে চাই, এই দুইটার একটাই। এটাই তো তোমরা কেউ মানতাছো না, তাই না?
আপনাকে তো একটা ডিসিশন জানানো হবে। আপনি এত ইমপেশেন্ট কেন, অস্থির হয়ে যান কেন সবকিছুর জন্য? ভাবি কিছু ফালতু কথা কেন বলতেছেন?
ফালতু কথা কই কইলাম? আমি তো উচিত কথা কইলাম। আমি তোমাকে খালা না, খালা হইলো মায়ের মতো। এখন দেখতে হইবো না এই যে এটা বাগনি, বুঝছো? এই যে যেরকম ইউনিভার্সিটিতে যায়, খায় আর দাপ্যাস করে ঘুমায় পড়ে, এটা কোনো মাইয়া লোকের জীবন হলো? আর যেইভাবে মোটা হইতেছে, মোটা হইতে হইতে তো তো মানে চওড়া হয়ে যেতেছে গা, পরে তো বিয়ে শাদী দেওয়ান যাবো না।
খালা ওরা ওরা ছোট মানুষ, এইভাবে কথা বললে তো। তুই তোর কিছু বলেছিস?
হায় হায়, ছোট,
খালার সাথে কোনো বেয়াদবি করেছিস? হ্যাঁ
এইটা বলে ছোট মানুষ, আল্লাহ কয় কি, এইটা যদি ছোট হয় তাহলে তোমার মাইয়া কি? ঠিক সময়ে বিয়ে হইলে তিন চার বাচ্চার মা হয়ে যেত। এইটা কি কইলা? হায় হায়, এইটারে বলে কয় ছোট মানুষ, আল্লাহ, তাহলে তোমার মাইয়া কি হইব? আরে তোমার মাইয়ারই তো আর কয়েক বছর পরে বিয়ার বয়স হয়ে যাবো গা, তখন কি আগে কি
খালা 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 তুলিকে না নিয়ে মধ্যে, মানে আমার মেয়েকে নিয়ে কথা না বলি।
কি? আরে সেটা তো ভালোর জন্য বললাম। যদি তোমার আগে একটা কথা কইতেছি, যদি এই যে আই বুড়ি ফুপু থাকে সংসারে, তোমার মাইয়া বিয়া দিবা কেমনে?
খালা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আপনি
ওইটা তোমার ভাবতে হইব না? আচ্ছা এই যে তুমি একা একা বান্দিগিরি করো, তোমার একটা সহকর্মী রাখতে পারো না? এই যে হয় রায়হানরে বিয়া দাও, আমার মায়া তো রেডি আছে, তোমার সাথে সাথে কাজ করতে পারে। কারণ এই যে তাল গাছ একটা রয়েছে, গাব গাছ, এই গাব গাছে তো তোমার কোনো সাহায্য করতে পারে না। আমার মাইয়া তারে আদব কায়দা, লেখা পড়া, তারে ঘর সংসারের কাজ সবকিছু শিখাইছি, এরকম আকাইম্মা বানাই নাই তো।
খালা না খালা ঠিক আছে, আমি জানি ঝুমুর তো খুবই লক্ষ্মী মেয়ে। খালা আমি আপনাকে একটা কথা বলি, আপনি এই বাড়িতে আসার পর থেকে আপনি যখনই যা বলেন না কেন, আমি হচ্ছি একমাত্র মানুষ যে সবসময় আপনাকে শ্রদ্ধা করি, আপনার কথা মানার চেষ্টা করি।
হুম হুম
এবং ওরা যদি কখনো, যেহেতু ছোট মানুষ ওরা সবসময় বুঝে না, কখনো বেয়াদবি টেয়াদবি আপনার সাথে করলে আমি কিন্তু ওদেরকেই ধমক দিই, তাই না?
হুম
এখন ও আপনার ভাগ্নে, ওরা আপনি আইবুড়ো বলছেন, বলতেই পারেন, কিন্তু ও মাত্র পড়াশোনা করছে, ও ইউনিভার্সিটিতে পড়ছে, ও পড়া শেষ করবে, মাস্টার্স কমপ্লিট করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর চাকরি করবে বা যেটাই হোক, তারপর বিয়ে শাদী করবে। ওদের নিজের জীবনের দায়িত্বটা নিজেরা নিবে। আমাদের ওদেরকে নিয়ে এত ভাবতে হবে না। পড়াশোনাটা যদি ঠিক মতো করে তাহলে অন্য সব কিছু নিয়ে এত ভাবতে হবে না খালা, আপনি নিশ্চিন্ত থাকেন।
ও
এবং আপনার আপনার মেয়ের ব্যবস্থাও নিজেই করতে পারবে। আপনি একটা পড়াশোনার কথা বলতেছিলেন না খালা, যে আমি মাস্টার্স পাশ করেও,
হ্যাঁ, বান্দিগিরি করতেছো?
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা মতো বান্দিগিরি করছি, কাজের লোকের কাজ করছি, রুটি বানাই, ঘর ঝাড়ু দেই, রান্না করি, এগুলো করি, তো সেগুলো করলেও আমি যে পড়াশোনাটা করেছি সেটা আমার মেয়ের জন্য কাজে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তোমার মেয়ের জন্য কাজে রাখবে? তাহলে তোমার মেয়ের জন্য টিচার রাখছো কেন? তুমি পড়াও না কেন? তোমার মেয়ের কোচিং সেন্টারে পাঠাও কেন? তুমি একটা কোচিং সেন্টার খুইলা বসো না কেন? এরকমই মাইয়া লোকের সারা জীবনই যায় বান্দিগিরি করতে।
খালা একটা কথা বলি, আমার না মাঝে মাঝে আপনার কথা শুনলে কি মনে হয় জানেন, আপনার এত বুদ্ধি, এত বুদ্ধি, এত সুন্দর করে কথা বলেন, কিন্তু এই বুদ্ধি আর কথাগুলো যদি একটু ভালো কাজে লাগাতেন।
হ্যাঁ হুম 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 হুম। ওমা, ভালো কাজেই তো লাগাইছি, না হলে কি তুমি করে এই যে দশ লাখ টাকা দিয়া সাহায্য করতে পারতাম?
খালা
তোমরা তো গাঙ্গের জলে বাইসে যাইতা। এই এত বড় উপকার না করলে আমার ভালো বুদ্ধি দেখেই তো।
ওহো ভালো কথা, তোদের সাথে আমার একটা জরুরি কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, যাও জরুরি কথা বলে আসো।
আয় তো আয়, শুনে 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 যা।
পড়াশোনা করো গা, পড়াশোনা কইরা জজ ব্যারিস্টার হও গা।
ঝুমুর তুই আয়, তুই আয়। ঝুমুর, ঝুমুর শুনে যা, শুনে যা, শুনে যা।
তুমি একটু কম কথা বলো।
হইছে কি বল? হ্যাঁ, কি দেখাইতেছিল মোবাইলে? হ্যাঁ,
জামার ছবি দেখতেছি।
ঝুমুর।
প্রেম টেম করে নাকি?
মা,
খালা আমার ফোন।
না, হুম, প্রেম প্রীতি করে আর কি। ওই স্যারা মেরা গো ছবি দেখাইতেছে, আমার ভালো মায়ের মাথা খাইতেছে।
কিরে ফরিদা, তুই কি পেপার পড়তেছস? হুম, এত সময় তোর আছে পেপার পড়ার? সংসার সামাল দিতে তোর জীবন বাইরে যায়।
ভাইজান, আমি পেপার পড়ার সময় বের করতে পারি, কিন্তু পড়তে চাই না। রোজই দেখি খবরের কাগজে আগুন লেগেছে, এই রোড অ্যাক্সিডেন্ট, ভালো লাগে না এগুলো। তারপরও একটু আজকে পড়ছি। কেন ভাইজান, কোনো কিছু লাগবে?
আম্মাজানকে দেখতেছেন? আম্মাজান কই? আম্মাজান,
শিশির,
এই যে আম্মাজান। তো তাহলে তুই পত্রিকায় মানে আগুন পানির খবর দেখতেছ না? ভালো।
তোমরা বসো।
আপনার মা, আপনার মা পেপারে দেখতেছে যে আগুন পানি অ্যাক্সিডেন্ট এগুলো দেখতেছে।
প্রতি বছর এই টাইমে রোড অ্যাক্সিডেন্ট, আগুনের প্রবণতা কেন এরকম হয়?
আম্মাজান, এখন হলো চৈত্রি বৈশাখ মাস, কথা বলছেন?
হুম
আর রোড অ্যাক্সিডেন্ট তো রাস্তাঘাটে গেলে হইতেই পারে বা হয়, এটা কোনো বিষয় না, টুকটাক হইতেই পারে। কিন্তু এই দুইটা মাসে আগুন পানির প্রবণতাটা বেশি।
হুম
আমরা যদি একটু সচেতন হই, তুমি আমি দেশের সবাই, তাহলে বোধহয় এর থেকে কিছুটা হইলেও আমরা পরিত্রাণ পাবো। যেমন ধরো গ্যাসের চুলা যখন দরকার তখন জ্বালাইলে, দরকার নাই বন্ধ করে রাখলে। অনেকে আছে যে সকালে জ্বালায় জ্বলতেই থাকে, জন্ম থেকেই জ্বলছি, এটা তো ঠিক না। দেশের অপচয় হয়, একটা দুর্ঘটনা ঘটতে পারে, আগুন লাগতে পারে। যেমন ম্যাচের কাঠি ব্যবহার করলাম, ধূপ করে ফিকে না দিই, হ্যাঁ একটু দেখি যে আগুনটা নিভছে কিনা, তারপরে ফেলাই। বিদ্যুৎ লাইন নিয়ম হচ্ছে প্রতি মাসে টেকনিশিয়ান এনে ইলেকট্রিশিয়ান এনে চেক করানো, কোথাও কোনো শর্ট সার্কিট আছে কিনা। বছরের পর বছর পরে থাকে, কোনো টেকনিশিয়ান আনে না, দেখায় না, কোনো কিছু না, কিন্তু প্রতি মাসে একবার করে চেক করানো নিয়ম।
হুম
এটা পৃথিবীর সব দেশে আছে, আমাদের দেশেও আছে, কিন্তু নিয়ম কানুন কেউ মানে না।
কই গিয়েছিলা তুমি?
গেছিলাম বাইরে, আইলাম, তোমার আম্মা জান পেপার পরে আজকাল, বুঝো নি?
হুম, খাবা না? ক্ষুধা লাগছে, চলো খাই,
আসো
চলো।
দেখি। আম্মা জান কি অবস্থা, মন খারাপ কেন? হ্যাঁ,
মন খারাপ না।
আমি তো আমার আম্মা জানকে চিনি জানি, তাই না?